জীবনানন্দ দাশ লিখেছিলেন, প্রেম ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়। এই জীবনানন্দকে একবার দেখেই বিয়ের পিঁড়িতে বসে লাবণ্যপ্রভা। সাহিত্যের ছায়া থেকে 100 হাত দূরে থেকেও সাহিত্যের ইতিহাসে এক উজ্জ্বলতম নক্ষত্র এই লাবণ্যপ্রভা। সেও কিছুকাল পরে টের পায় তার স্বাধীনতা হারিয়ে যাচ্ছে, মুক্তির জন্য ছটফট করতে থাকে। দুর্বিষহ হয়ে ওঠে দুজনেরই জীবন। প্রেম সত্যি একসময় মুছে যায়। গুলতেকিন নামের ক্লাস 10-এর সেই কিশোরী হুমায়ুনের প্রেমে অন্ধ হয়ে তাকে বিয়ে করে ফেলে। বিয়ের পরে সে জানতে পারে যে লেখক হুমায়ুন আহমেদ মানুষ হিসেবে খুবই সাধারণ। বাস্তব জীবনে সে চাঁদের দিকে তাকিয়ে হা করে বসে থাকে না, কবিতাও আওড়ায় না, তার মধ্যে আলাদা কিচ্ছু নেই। সে আর 10টা মানুষের মতোই খুব সাধারণ। স্বপ্নভঙ্গের মতো ব্যাপার ঘটে তার জীবনে। গুলতেকিন বারবার বলতে থাকে, তোমার লেখাই ভালো, অন্য কিচ্ছু ভালো না, তুমিও ভালো না। আসলেই ভালোবাসা রং বদলায়। নন্দিতা রায়ের বেলা শেষে সিনেমায় এই কঠিন ব্যাপারটা খুব সহজ করে বোঝানো হয়েছিল। হাতের ওপর হাত রাখা খুব সহজ, সারা জীবন বইতে পারা সহজ নয়। সহজ না হওয়ার কারণ ওই একটাই, ভালোবাসা সত্যিই রং বদলায়। আসলে প্রেম ভালোবাসার সহজলভ্যতার এই পৃথিবীতে সবচেয়ে বিরল দুটি জিনিস মনের মানুষ এবং মানুষের মন। এই দুটোর ওপর বিশ্বাস থাকা ভালো, উচিতও বটে, তবে সেটা কেবল নিজের জন্য এবং নিজের মধ্যেই তা রেখে দেওয়া উচিত। কখনোই এগুলো নিয়ে অতি আত্মবিশ্বাসী হওয়া উচিত নয়, কারণ হাওয়ার দিক পরিবর্তন হয়ে কখন কোন দিকে বয়ে যায় সেটা সর্বদাই খুব অনিশ্চিত, হোক সেটা প্রকৃতির হাওয়া অথবা মনের। আসলেই ভালোবাসা রং বদলায়, ভাঙা মন জোড়া লাগে, কিন্তু ক্ষত রয়ে যায়, ক্ষত চিরন্তন।